আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আয়নাঘরের ভয়াবহ অভিজ্ঞতা জানালেন ব্যারিস্টার আরমান। শেখ হাসিনার পতনের পর আয়নাঘর আবার আলোচনায় উঠে এসেছে। সেখান থেকে ইতিপূর্বে তিনজন বন্দী মুক্তি পেয়েছেন। আয়নাঘর নামে পরিচিত সেই কুঠুরিতে বছরের পর বছর মানুষকে আটকে রেখে ভয়ঙ্কর নিষ্ঠুর নির্যাতন করার অভিযোগ রয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরদিন ৬ই আগস্ট দীর্ঘ ৮ বছর পর গোপন কারাগার থেকে বের করে নিয়ে আসা হয় জামাতে ইসলামীর নেতা মীর কাসেম আলীর ছেলে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আরমানকে। ঢাকার উপকণ্ঠের একটি কর্দমাক্ত জায়গায় গাড়ি থেকে জীবিত অবস্থায় ফেলে দেওয়া হয় তাকে। চোখ বাঁধা, হাত করা, কি হয় এ নিয়ে বেশ আতঙ্কে ছিলেন তিনি। তখনও ব্যারিস্টার আরমান জানতেন না শিক্ষার্থীদের গণবিপ্লবের কারণে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। আর সেই গণবিপ্লবের পরেই তিনি ৮ বছরের বন্দিদশা থেকে মুক্তি পেয়েছেন। ব্যারিস্টার আরমান বলেছেন, ৮ বছরের মধ্যে সেবারই আমি প্রথম মুক্ত বাতাস পাই। আমি ভেবেছিলাম তারা আমাকে মেরে ফেলবে। ব্যারিস্টার আরমানকে দীর্ঘ ৮ বছর বন্দী করে রেখেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিন্তু তিনি গণবিপ্লবের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। ওই গণবিপ্লবের মুখে তার দীর্ঘ ১৫ বছরের স্বৈর শাসনের আকস্মিক সমাপ্তি ঘটে। তার মধ্যে ছিল গণগ্রেফতার এবং তার বিরোধীদের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। ব্যারিস্টার আরমানকে আটকে রাখা হয়েছিল একটি গোপন কারাগারে। এই কারাগারে যারা থাকেন সেখানে তারা নিজেকে ছাড়া আর কাউকে দেখতে পান না। ব্যারিস্টার আরমানকে আটকে রাখা হয়েছিল জানালাবিহীন একটি ঘরে। তিনি জানিয়েছেন, গোপনে কারাগারের রক্ষীরা সারাক্ষণ উচ্চ শব্দে গান ছেড়ে রাখত, এজন্য আজান শুনতেন না এবং বুঝতে পারতেন না কখন কোন নামাজের সময় হয়েছে। এছাড়া কত সময় আটকে আছেন সেটিও বোঝার উপায় ছিল না। কিন্তু যখন গানের শব্দ বন্ধ হতো তখন বুঝতে পারতেন এ কারাগারে তিনি একা নন, আরও অনেকে আছেন, কারণ তিনি অন্যদের চিৎকার ও কান্নাকাটির শব্দ শুনতে পেতেন। গত বছর হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছিল, ২০০৯ সালে ক্ষমতায় আসার পর নিরাপত্তা বাহিনী ৬০টিরও বেশি গুমের ঘটনা ঘটিয়েছে। গোপন কারাগারের কথা প্রথমে প্রকাশ্যে আসে ২০২২ সালে। ওই বছর এক হুইসেল ব্লোয়ার এ ব্যাপারে তথ্য দেন, কিন্তু হাসিনা সরকার এ দাবি প্রত্যাখ্যান করে। এমনকি যেসব ব্যক্তিকে গুম করার অভিযোগ উঠেছিল তাদের অনেকে সমুদ্র পাড়ি দিতে গিয়ে মারা গেছে বলেও মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়েছিল তারা। ব্যারিস্টার আরমান আরও জানিয়েছেন, যুদ্ধাপরাধের অভিযোগে ফাঁসি হওয়া তার বাবাকে ফাঁসি দেওয়ার কয়েকদিন আগে তাকে গুম করা হয়। ওই সময় তিনি তার বাবার পক্ষে আইনি লড়াই করেছিলেন, মিডিয়ায় প্রকাশ্যে বিভিন্ন কথা বলেছিলেন, তার বাবার বিচার নিয়ে বিভিন্ন অভিযোগ করেছিলেন। কিন্তু তিনি জানতেন না এসব করার জন্য তাকে টার্গেট করা হতে পারে। তিনি বলেন, একদিন রাতে তারা আমার বাড়িতে হানা দেয়। আমি কোনোদিন ভাবতেও পারিনি আমার বাবার মৃত্যুদণ্ড কার্যকরের কয়েকদিন আগে আমাকে গুম করা হতে পারে। আমি তাদের বলতে থাকি, আপনারা জানেন আমি কে? আমাকে আমার মামলা চালিয়ে যেতে হবে, পরিবারের পাশে থাকতে হবে। তাকে গুম করার 4 সপ্তাহ পর মীর কাসেম আলীর ফাঁসির দণ্ড কার্যকর করা হয়, কিন্তু তিনি তা জানতে পারেন 3 বছর পর। কারাগারের এক রক্ষী ভুলক্রমে তাকে জানিয়ে দেন তার বাবার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। নিজের মুক্ত জীবনের জন্য শিক্ষার্থীদের ধন্যবাদ জানিয়েছেন ব্যারিস্টার আরমান। তিনি বলেছেন, পুরো বিষয়টি সম্ভব হয়েছে কিছু তরুণের মাধ্যমে। যখন আমি এসব শিশু বাচ্চাদের দেখি, আমি সত্যি আশা দেখি এটি একটি সুযোগ হবে যেখানে বাংলাদেশ নতুন দিক খুঁজে পাবে। হাসিনা সরকার ব্যারিস্টার আরমানকে শুধু গুম করেনি, তার পরিবার যেন গুমের ব্যাপারে কোনো কথা না বলে সে ব্যাপারে প্রতি বছর সতর্ক করে দেওয়া হতো। মহান আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশকে স্বৈর শাসক থেকে হেফাজত করুন, আমিন।